সামনেই আসতে চলেছে rakhi উৎসব। rakhi উৎসব আমাদের কাছে একটি পবিত্র উৎসব। সনাতন হিন্দু ধর্মে এটি একটি পবিত্র উৎসব বলে মনে করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর rakhi বন্ধনের সূচনা করেছিলেন বাঙালিদের মধ্যে। এই বিশেষ দিনে বোনেরা বা দিদিরা তাদের ভাইদের বা দাদাদের হাতে rakhi বেঁধে তাদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করেন। তাই 2024 সালে রাখী পূর্ণিমা বা rakhi bandhan কবে পড়েছে তা আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম। তবে এই উৎসব ভাই বা বোনেদের মধ্যে সীমাবদ্ধ নয়, যে কোনো ব্যক্তির মঙ্গল কামনার্থে তাদের হাতে পরিয়ে দেওয়া হয়। তবে এই বছর ভদ্রাকালে rakhi বাঁধলে অশুভ বলে মনে করা হয়। ভদ্রাকালে rakhi না বাঁধার একটি পৌরাণিক কাহিনী হল, লঙ্কার রাজা রাবণের বোন ভদ্রাকালের সময় রাবণকে rakhi বেঁধেছিলেন বলে কথিত আছে। ভদ্রাকালে rakhi বাঁধার কারণেই রাবণ বিনষ্ট হয়েছিল। তাই এবছর সকাল থেকে ভদ্রাকাল থাকার কারণে rakhi বাঁধা যাবে না। ভদ্রাকালের সময় হলো 9টা বেজে 51 মিনিট থেকে দুপুর 1টা বেজে 30 মিনিট পর্যন্ত থাকবে ভদ্রাকাল। তাই বন্ধুরা, 2024 সালে রাখী পূর্ণিমা বা rakhi bandhan পড়েছে ইংরেজির 19শে আগস্ট 2024 সাল, বাংলার 2রা ভাদ্র 1431 সাল সোমবার। পঞ্জিকা অনুসারে রাখী পূর্ণিমার তিথি শুরু হবে ইংরেজির 18ই আগস্ট 2024 সাল, বাংলার 1লা ভাদ্র 1431 সাল রবিবার শেষ রাত্রি 3টে বেজে 6 মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজির 19শে আগস্ট 2024 সাল, বাংলার 2রা ভাদ্র 1431 সাল সোমবার রাত্রির 11টা বেজে 55 মিনিট পর্যন্ত। rakhi বাঁধার শুভ সময় হল দুপুর 1টা বেজে 46 মিনিট থেকে বিকেল 4টে বেজে 19 মিনিট পর্যন্ত। এছাড়া সন্ধে 6টা বেজে 56 মিনিট থেকে রাত্রির 9টা বেজে 8 মিনিট পর্যন্ত। এর মধ্যে আপনারা ভাইদের হাতে rakhi পরাতে পারেন। তাই বন্ধুরা, rakhi বন্ধনের এই পবিত্র উৎসব আপনারা ভালোভাবে পালন করুন। আমার শুভেচ্ছা থাকলো।